তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
A few moments later.
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আজকে কিছু ভাইদের বা কিছু বোনদের আমি একটা কথা বলতে চাই।
আর কি বলবে, তুমি তোমার অন্য বউ নিয়ে আমার ফষ্টি নষ্টি করছো, আর আমরা বলছো
তোমরা সত্যিটা না জেনে না বুঝে অনেক অনেক ধরনের কথা বলছো যে একটা নাটক চলছে, সিঁদুর নিয়ে খেলা চলছে। এটা কোনো নাটক নয়, এটা একটা সিরিয়াস ঘটনা।
আচ্ছা,
তো তোমাদের আমি একটা কথা আজকে প্রশ্ন করতে চাই। আজকে আমি বিশেষ করে আচ্ছা মেয়েদের প্রশ্ন করতে চাই। আচ্ছা বলো তো তোমরা, একটা মেয়ে যখন বিয়ে করে, বিয়ের পর স্বামীর ঘরে আসে, নিজের বাবা মা পরিবার ঘর সংসার মানে বাড়ি সবকিছু ছেড়ে চলে আসে একটা স্বামীর কাছে, কিসের জন্য আসে?
জানি না।
সেও তো এটা ভেবেই আসে যে আমি স্বামীর কাছে যাব, আমি ওখানে ভালো থাকবো, আমাকে অনেক ভালোবাসবে, সুখে থাকবো, শান্তিতে থাকবো, তাই তো?
ভাই ভালো থাকতে দিলে তুমি তোমার একটা চুদির ভাই, বা ছুঁচো হয়ে ঢুকলে আর মারা ফাল হয়ে বেরোলে মারা।
কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে আসার পর যদি দিনের পর দিন তার উপরে টর্চার হয়, সে যদি নির্যাতিত হয়, সেই মেয়েটা কার কাছে যাবে?
তার বাপের বাড়িতে যাবে, নয় মা লোকাল থানায় গিয়ে কমপ্লেন করবে, তাহলে মা তোর সাথে পালিয়ে যাবে।
আমার যেদিন থেকে সুমির সাথে সম্পর্ক হয়েছে, এমন না যে আমি সুমিকে ব্যবহার করে ছেড়ে দিয়েছি, কোনোদিন না। আমি কিন্তু হ্যাঁ সুমিকে ভালোবেসেছি।
ওটাকে ভালোবাসা বলে না মারা, ওটাকে যেন কি একটা বলে মারা।
বাড়ার বল মনে খালি চোদার তাল।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. Friends, but it's not that quick and
মানে পৃথিবী ঘোরে কিছুর জন্য বলো তো, মানে গানের জেলায় তো সেরকমই মানে Dipankar ঘুরছে মানে ধনের জেলায়।
হ্যালো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমাকে জানাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, এখনই গিয়ে সাবস্ক্রাইব করো।